সালাম আলাইকুম ভিউয়ার্স, আপনাদের কিন্তু আজকে আজব একটা জিনিস দেখাবো আমি।
আছে ছাগলগুলা।
দেখুন এই যে ছাগলের মুখে এগুলা কি চিনেন আপনারা?
তাকাও, তাকাও এদিকে,
এগুলাকে নাটোরের ভাষা কিন্তু গোমা বলে। এগুলা কিন্তু গরুরও কিন্তু দিয়ে থাকা হয়, যাতে গরু কিন্তু রাস্তা পথে কোনো কিছু যাতে মুখ না দেয়, তেমনই কিন্তু ছাগলদেরও কিন্তু এই ব্যবস্থায় কিন্তু করা হয়েছে।
এদিক তাকাও, এদিক তাকাও।
দেখুন এটা বিলের পর বিল, এই বিলে কিন্তু ছাগল কিন্তু হলো যে ছাগলকে কিন্তু ঘাস খাওয়াতে নিয়ে যাচ্ছে তার মালিক। এখন সকাল বাজে 9টার দিকে, 9টার সময় বাড়াচ্ছে, কারণ এখন শীতকাল তো এখন একটু দেরি করে বাড়ছে, যেহেতু মানুষজন একটু ঘুমের থেকে ওঠাও দেরি হয়। তবে গ্রামের মানুষ কিন্তু ঘুমের থেকে কিন্তু সকাল সকালে উঠে। গ্রামের মানুষ কিন্তু শহরের মানুষের মতন কিন্তু অত বেলা করে ওঠে না। গ্রামের মানুষ ভোরবেলা ওঠে, আজানের সময় ওঠে, উঠে তাদের পারিবারিক সমস্ত কাজ কামা সব কিছু করে ফেলে। কারণ সবাই তো কৃষিকাজ করে, ভোরে উঠে চলে যায় কৃষিকাজে। এটাই কিন্তু সেই হালতির বিল, আপনারা হয়তোবা দেখেননি, এটাই হলো সেই হালতির বিল। এখানে পানি হলে কিন্তু সব ডুবে যায়, বন্যার সময় কিন্তু সব সম্পূর্ণ কিছু ডুবে যায়। অনেকে কিন্তু হালতির বিল দেখেননি, তবে আমি পানির সময় ইনশাল্লাহ আমি একবার দেখাবো আপনাদের এই সেই হালতির বিল। এটাই সেই দর্শনীয় জায়গা হলো নাটোরের বিখ্যাত, আপনারা হয়তো বা নাম শুনেছেন সেই হালতির বিল। এই হালতির বিলেতে কিন্তু এই ছাগলগুলা কিন্তু নিয়ে যাচ্ছে তার মালিক। এ দেখুন আশেপাশে কিন্তু অনেক গাছগাছালি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। দূরকে দূরকে দূর, মানে যত দূর চোখ যায় তত দূরই খালি জমির জমি, মানে চারিদিকে মাঠকে মাঠ, মাঠ পার হয়ে গেছে। এগুলা সব মাঠে কিন্তু কৃষকরা কিন্তু জমি চাষ করে। কিন্তু আপনারা কিন্তু চারপাশে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মধ্যে দিয়ে একটা রাস্তা করা আছে। এই রাস্তা দিয়ে আপনার মোষের গাড়ি যায়, গরুর গাড়ি এখন তো উঠেই গেছে, মোষের গাড়ি দিয়েই আপনার এই ধান, গম, ভুট্টা তেন শুরু করে যাবতীয় ফসল ফলাদি কিন্তু এই রাস্তা দিয়ে নিয়ে আসা হয়। তো দেখুন এই ছাগল কিন্তু আপনাদের যেটা আমি বললাম যে একটা আশ্চর্য বিষয় যে ছাগলের মুখেই গোমা কি জন্য রাখা হয়েছে জানেন? এই যে ফসলে যেন ছাগল দৌড়ে যায় মুখ না দিতে পারে। কারণ আপনারা হয়তোবা জানেন ছাগল পশু পাখি কিন্তু ওরা অবুঝ। এদেন দেখুন আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন, মানে কোনো ক্ষেত বা হলো যে ভুঁই, মানে যা ভি, অনেক অনেক ভাষায় এগুলা বলা হয়। মাঠে দেখুন এই দেখুন ধান ওখানে আছে, পাশে অনেক কিছু আছে, আবার কতক জায়গাতে তোলা আছে। এগুলা কিন্তু ছাগলের যখনই দেখে তখনই হলে কিন্তু খাওয়ার জন্য কিন্তু মনটা বড় আনচান করে, এই জন্যে কিন্তু দৌড়ে যায়। কিন্তু ছাগল কিন্তু ওসব জায়গাতে কিন্তু আগে মুখ দেয়, কিন্তু কি করার, মুখ দিলেও কিন্তু সেই আপনারা হলো যে দেখতেই পাচ্ছেন যে মুখ দিলেও কিন্তু সেই ফসল ছাগল খেতে পারবে না, কারণ একটাই ওই গোমা দেওয়ার কারণে। আমি অনেক দেখেছি, মানে এখানে আমি দাঁড়াছিলাম, সবাই দেখি ওরকম করে এই মুখে, এই ছাগলের মুখে গোমা পরিয়ে নিয়ে যাচ্ছে। তো পরিবেশটা আমার কিন্তু অনেক ভালো লাগছে, মানে এত সুন্দর পরিবেশটা এই হালতির বিল। আপনারা হয়তোবা অনেকেই দেখেননি যে নাটোর জানে, যারা নাটোর তারা হালতির বিল দেখেছে। সেই হালতির বিল এখানে অনেক দর্শনীয় জায়গা কিন্তু নাটোরে আছে, তার মধ্যে হালতির বিল একটা, চলন বিল আছে। চলন বিলের সামনেই, এটার পাড়ি দিলেও তারপরেই কিন্তু এই সেই হালতির বিল, খোলাবেড়া হালতির বিল। সবাই হয়তো অনেকেই কিন্তু নাম শুনেছে কিন্তু কখনো যায়নি। দেখুন আজ পানির অভাবে কি একটা অবস্থা হয়ে গেছে দেখুন চারপাশে, আর দূরকে দূর কিন্তু কৃষকরা ছড়িয়ে ছিটিয়ে আছে, মানে দেখাই যাচ্ছে বহু দূর চলে গেছে। এই বিলই সবচেয়ে বড় বিল, হালতির বিল, এই বাংলাদেশের মধ্যে মানে এটাই সবচেয়ে বড় বিল। মানে যতদূর দেখা যায় খালি পানি আর পানি, কিন্তু যখন পানির কাল আসে, কিন্তু এখন পানি নাই। দেখুন এই যে মানুষজন যাওয়ার জন্য রাস্তা বাড়ছে, এপার দিয়ে গাড়ি ঘোড়া সব কিছু নিয়ে যাওয়া, আবার মধ্যে জায়গা যা আপনার কিন্তু ব্রিজও আছে, ব্রিজ পর্যন্ত আমি যাইনি, হ্যাঁ, মানে ভিডিওতে ব্রিজ পর্যন্ত আমি দেখাইনি, মানে অত দূর আমি যে যাইনি। তো আমি এখানে দাঁড়িয়ে থাকবো, দেখুন ওই ছাগলগুলা নিয়ে চলে যাবে অনেক দূর, বহু দূর চলে যাবে। এই যে এই ছাগলের মালিক, এরা কিন্তু দুপুরবেলা ফিরে আসবে। এই যে রোদের তাপও, মানে শীত একটু কম ছিল আমি যখন ভিডিওটা করতেছিলাম, শীত একটু কমই লাগতেছিল। এই যে ছাগল এর পালগুলা নিয়ে চলে যাচ্ছে বহুদূর, মানে কি একটা সুন্দর মুহূর্ত, আমি মানে ভাষায় প্রকাশ করতে পারতেছি না। দেখুন না কি সুন্দর একটা, আসলে গ্রামের প্রকৃতি সৌন্দর্য এই যে এত সুন্দর হয়, আপনি যদি গ্রামে যদি না যান আপনারা কখনোই বুঝতে পারবেন না যে গ্রাম এত সুন্দর। সত্যি বলতে আমার মানে আমি গ্রামে গেছি, এর আগেও তো গেছি, কারণ আমার জন্ম কিন্তু গ্রামেই, আমার জন্ম গ্রামেই। আমি গর্ব করে বলতে পারি আমি গ্রামেই জন্ম। তো এখন অনেক কারণের কারণে হয়তো বা শহরে থাকতে হয়, যেহেতু বাবা চাকরি করে শহরে, তাই শহরেই থাকতে হয়। আমি পাবনাতেই থাকি। তো এখানে গেছি, এটা আমার ফুফুর বাড়ির এলাকা কিন্তু, হ্যাঁ এটা আমার ফুফুর বাড়ির এলাকা। মানে এত সুন্দর আমার লাগছে এই দৃশ্যটা, মানে বলবো কি, বলে বোঝানো যাবে না। এখানে কিন্তু সবার জমি আছে, এই মাঠ তখন যখন বন্যার সময় কিন্তু আর চাষবাস করতে পারে না কেউ, কোনো কৃষকেরাই, তার আগেই কিন্তু সব কিছু নিয়ে চলে আসে। যে কোনো এই যে নৌকাটা কিন্তু ওখানে পড়ে আছে, নৌকাও কিন্তু ওখানে পড়ে আছে, দেখতেই পাচ্ছেন। তো বেশি এখন বন্যা নাই, হয়তো বা ঈদের পর, কুরবানি ঈদের পরেই পানি সাধারণত আসে প্রতিবারই। তো যখন বন্যার কাল হবে তখনই পানি আসবে, তাছাড়া কিন্তু পানি এখানে আসে না। তবে প্রতি বছর কিন্তু এই বিলটা কিন্তু ডুবে যায়, হালতির বিল কিন্তু ডুবে যায়, ডুবে শেষ হয়ে যায়। মানে হেঁটে শেষ করা যাবে না এই বিল, অনেক সময় লাগবে এটা পাড়ি দিতে। মানে আমার কাছে অনেক সুন্দর মুহূর্তটা লাগছিল। এই দেখুন আরেক পালও কিন্তু আসতেছে, ওই দেখা গেল যে মুখে গোমা পড়ে ছাগলকে নিয়ে।
তো আপনারা হালতির বিল যারা দেখেননি, তো এটাই সেই হালতির বিল। আপনারা আসবেন, দেখবেন অনেক সুন্দর লাগে। এখনও আসবেন না যে পানি থাকলেই আসবেন তা কিন্তু করবেন না, এমনি সময় আসবেন, এমনি সময় কিন্তু অনেক ভালো লাগবে। দেখছেন ছাগলগুলা মুখে ওগুলা পরে আসছে, গোমা পরে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে সবসময় থাকবেন। ধন্যবাদ।